আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটা পোস্টে দেখছি, এই সুপারি চুরি করছে আর কি। তো সুপারি চুরি করছে রে, হেরে মাথা এই দিক দিয়া কাইট্টা দিছে, চুল এই দিক দিয়া কাইট্টা দিছে। তো কাইট্টা নেড়া কইরা হেরে সুপারি কান্দে দিয়া গলায় বাইন্দা ছাইরা দিছে। তো জিনিসটা খারাপ লাগছে একদিক দিয়া, বলে চোরের জন্য কি মায়া হয় না? চোরের লাগেও মাঝে মধ্যে মায়া হয়। কারণ রয়েছে, এই যখন ডাকাতে ডাকাতি করে, কেউ কিছু করতে পারে না, ঠিক আছে? তো খুনি যখন খুন করে, তখনও কিছু করতে পারে না। সামান্য সুপারি চুরি করার কারণে হয়তো এলাকারই ছেলে, এলাকার ছেলে মানুষ আছে, অনেকে আছে, আমাদের চারপাশেও আছে, হয়তো টুকটাক এগুলা চুরি করে, স্বাভাবিক, ঠিক আছে? তো অনেকে পেটের দায়েও চুরি করে, আমরা স্বাভাবিক মানুষ বুঝতে চাইও না আর বুঝতে পারিও না, ঠিক আছে? তো যার কারণে হেরে দইরা নেড়া করে দেয়। কিন্তু কথা হইছে ভাই, মানে কিছু কিছু পাবলিক আছে এরকম, মানে এরকম, মানে বলার বাহিরে। আবার যে এই মাইন্ডের, তারা আমার ভিডিওটা রিয়েকশন দিবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আর যারা এরকম মাইন্ডের না, একটু ভালো মাইন্ডের, তারা আমার ভিডিওটার মানে অর্থটা ঠিকই বুঝবেন। তো কাহিনী হচ্ছে, সুপারিটা চুরি করছে, আরে মারছো, গলাত সুপারি দিয়া ঘুরাইছো, নেড়া কইরা দিছো, মাথা কামাই দিছো। কিন্তু কথা হইছে, চোখের সামনে একটা মানুষরে যখন খুন করে, ঠিক আছে, আমার সামনেও ঘটছে, আমার নিজের সাথেও ঘটছে, ঠিক আছে। আমার বাইকের থেকে আমার বন্ধুরে নামাইয়া কোপ দিছে, ঠিক আছে। তো কোপ দেওয়ার কারণে কি করছে, ওই আইসা ভিডিও করে, মোবাইল নিয়ে ভিডিও করে যে তোমার বাড়ি কো, তোমার বাবার নাম কি, তোমার নাম কি, এগুলা ভিডিও করে, কিন্তু ধরে না, ঠিক আছে। রক্ত অঝরে পড়তেছে, কিন্তু ধরে না, ঠিক আছে। পরে আরেক পরিচিত বড় ভাই ছিল, উনি ধরছে, তেনা দিয়ে প্যাচ দিছে, নেকড়া দিয়ে প্যাচ দিছে, ঠিক আছে। তো যার কারণে পরে আমি যাইয়া হরে, মানে যখন লোকজন নিয়ে আবার আসি, আইসা ওরে ফালাই রাখছে, পরে আমি নিয়ে গেছি। কিন্তু কথা হইছে, এরকম চোখের সামনে প্রত্যেক দিন প্রতিনিয়ত ঘটনা ঘটতেছে, ঠিক আছে, যে মাইরা ফালাই রাখতেছে, এইখানে ফালাই রাখতেছে, চোখের সামনে মাইরা লাইলেও স্বীকারোক্তি দেয় না, এরপরে প্রমাণ দেয় না, কিছু দেয় না। তো ওই সময় কি ওই সময় কিছু করতে পারো না, সামান্য সুপারি চুরি করছে, হয়তো একটু নরম, যার কারণে ওরে ধইরা নেড়া করে দিয়ে বাইন্ধা দিছে। তো হ্যাডাম থাকলে এই ডাকাতের সাথে পারো না কেন? ডাকাতের সাথে পারো না। এরপরে যখন সন্ত্রাসী আসে, ওদের সাথেও বসতে পারো না, কিন্তু চোরের সাথে, চোর তো এমনিও নরম, চুরি করছে, হেরা মারো, যেমনে খুশি এমনে ফিটটা মাইরা লাও, এই করো, হেই করো, হ্যান ত্যান, মানে গায়ের জোর রাখতে জায়গা হয় না। কিন্তু ডাকাতের সামনে গেলে একবারে মুখ বন্ধ, ঠিক আছে? তো ওই সময় কি, হ্যাঁ, পারলে হ্যাঁডাম ওইখানে দেখাইতে পারো না, সামান্য সুপারি চুরি করছে, ওইটা নিয়ে মাথা ঘামাই দাও, এরপরে ইয়া নেড়া করে ছাইড়া দাও, সুপারি গলাত দিয়া মাথা দিয়া এলাকায় ঘুরাও। ওই হ্যাডামটা থাকলে ডাকাতের সাথে বসতে পারো না, সন্ত্রাসীর সাথে বসতে পারো না, চোখের সামনে মানুষ মাইরা ফেলায়, ওই সময় কি রিয়াকশন করতে পারো না? কিছুই করো না। আমরা বাঙালিরা খুব খারাপ, ঠিক আছে? চোখের সামনে মানুষ মাইরা লাইলে ভিডিও করে দূরে থেকে আর তাকাই থাকে। এই যে কিছুদিন আগে সোহাগ ভাইরে মারলো, ঠিক আছে, পাথরের সামনে যতই হিংসা বিভেদ ঝগড়া থাক, ঠিক আছে, কিন্তু চোখের সামনে যতগুলা মানুষ ছিল তারা যদি ধরতো, ছয়টা লোক পারে না, ছয়টা লোক সোহাগ ভাইরে মারতে পারে না। তো যার কারণে আমাদের মানে মেন্টালিটিটা সবাই খারাপ। ওরে মারতেছে, মারুক, আমার কি, আমি যাই ঘরে বসে থাকি। কিন্তু এটা হিসাব করে না, আজকে যে ওরে মারতেছে, কালকে আমারে মারবো না, ওইটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো তোমরা কিছু কিছু পাবলিক এই বাল আর ডাকাত সন্ত্রাসীরা দেখলে মুখ বোতা করে ঘরে যায় ঘুমাই থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেন, পেজটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।